দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে এবার সবজি কাটতে বসে পড়েছি, রান্না করব। কি রান্না করবো বলো তো বন্ধুরা? সিম। এই দেখো, এই দেখো সিম রান্না করব। সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। বুঝতে পেরেছো বন্ধুরা? শীতকালে সিম ভালো লাগে খেতে, একটু ধনে পাতা দিয়ে, মাছ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে এটা তরকারি করলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো সিমে কিন্তু বীজ হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পেরেছো? এই দেখো এটা বীজ হয়ে গেছে। পুরো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, কারণ শরীরটা ভালো নেই, বুঝতে পেরেছো বন্ধুরা? কালকের থেকে দেখতে তো পাচ্ছ ভিডিও দিচ্ছি, ভিডিওতে বারবার বলছি শরীরটা ভালো নেই। সত্যি বলছি শরীরটা আমার ভালো নেই গো, মিথ্যা কথা বলছি না। আর শরীর খারাপ নিয়ে কখনো মিথ্যা কথা বলতে নেই, ঠিক আছে? তো সত্যি বলছি, মানে শরীরটা একটু খারাপ আছে। তো যতটা পারছি তোমাদেরকে ভিডিও কিন্তু আমি শেয়ার করছি, ভিডিও দিচ্ছি। এখন রান্না করব, যাই হোক বেলা 12টা একটা বেজে গেছে, করে আবার চান করব, চানটা করতে যাব, বেলা হয়ে গেল বন্ধুরা। বলো রান্না করতে মিনিমাম 1 ঘন্টা লাগবে, বলো, বুঝতে পেরেছো? তার মধ্যে আমার ছেলের শরীরটা ভালো নেই, ওরও ঠান্ডা লেগেছে। আমাদের মা বেটা দুজনেরই শরীর ভালো নেই। খুব হাওয়া দিচ্ছে, আজকেও ঠান্ডা পড়বে। দেখো সিম কে কে খেতে ভালোবাসো বলো? সিম কে কে খেতে ভালোবাসো বলো? এই দেখো আগে সবজিটা বন্ধুরা কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি গামলাটা আমার উঁচু হয়ে বড় হয়ে গেছে, ওর জন্য সবজিটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, মানে কাটাটাই তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু মানে কি বলি বলো তোমাকে। এই দেখো এবার আলু কাটছি, একটু আলু দিয়ে মাছ দিয়ে একটু তরকারি করব।
তোমাদের দুপুরে কার কার চান করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে বলো? যদি খাওয়া না হয়ে থাকে দুপুরের, তো বৌদির বাড়িতে চলে আসতে পারো, ঠিক আছে? তোমাদের জন্য বৌদির জায়গায় সবসময় ফাঁকা আছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তোমরা আমাকে প্রচণ্ড সাপোর্ট করছো, সত্যি বলছি, এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবাসা দিচ্ছ, তো তোমাদেরকে মনে রাখাটাই আমার কর্তব্য, ঠিক আছে? বেশি তরকারিটা কম, এই আলুটা ভাতে দিয়ে আমার ছেলে খেতে পারে না। দুটো আলু দিয়েছি তরকারিতে, আর বেশি দেবো না। আর এটা ভাতে সিদ্ধ দিয়ে দিই। ওকে পা হাত ভেঙে দেবো, ও লাভ দিস কেন তুই হবে? তো চটি কোথায়? চটি পায়ে দে, খালি পাইছি কেন? চটি পায়ে দে। বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ সবজি কাটা পুরো হয়ে গেছে। এই দেখো সবজিটা কেটেছি, তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো, এই দেখো সবজিটা, এই দেখো সিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, দুটো আলু গোটা গোটা করে কেটে নিয়েছি। আর এই আলুটা দিয়েছি, এটা হচ্ছে ভাতে দেওয়ার জন্য, ঠিক আছে? তো রান্নাটা এবার করব। এই দেখো অলরেডি কড়াইতে আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, মানে গ্যাসটা অন করিনি। আর দেখো বন্ধুরা ভীষণ রোদ হচ্ছে, ভীষণ রোদ, দেখো আজকে রোদে। তো এবার রান্নাটা শুরু করব। যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো তত তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিওটা দিতে পারবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও দেখতে থাকো। এবার আমি রান্না স্টার্ট করব।
এই কি হলো? এই বাবাই, কিসের আওয়াজ হচ্ছে কিসের? এই দেখো, এবার আমি হলুদ দিয়ে দেবো। কিসের আওয়াজ হচ্ছে এত? কিসের আওয়াজ হচ্ছে তো? যাও। বৌদির হাতে সিম দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, শীতকালের রান্নার রেসিপি তরকারি, বুঝতে পেরেছো? এই দেখো কেমন হচ্ছে বলো, একদম লাল লাল ঝাল ঝাল। এবার আমি জল ঢেলে দেবো। এই দেখো জলটা নিয়ে এসেছে, এটা অ্যাকোয়াগার্ডের জল। আমরা আবার তরকারিতে একটু ঝোল খাই, বুঝেছো? মানে শুকনো শুকনো খেতে পারি না, তরকারিতে একটু ঝোল খাই, ভালো লাগে। ঝোল থাকলে কি হয়, একটু ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, বুঝতে পেরেছো? আমি একটু জল খেয়ে নিই। এই দেখো বৌদি এটা কি খাচ্ছ, কি খাচ্ছ, কি খাচ্ছ বলো তো? বৌদি খাচ্ছে মাছের তেল, হেভি টেস্টি।
ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, তাহলে কিন্তু ভালো লাগবে ভিডিওটা দেখতে, ঠিক আছে? দেখো বৌদি গরিব মানুষ হয়ে গেছে, দেখেছো? বৌদি ছেঁড়া নাইটি পরে আছে, দেখো। সত্যি বলছি বন্ধুরা, বৌদি এখন গরিব হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে সেলাই যে করবো সেটা সুতো কেনার পয়সা নেই, বুঝলে? তাই এই নাইটিটাই সবসময় পরি, কী করবো বলো? তোমরা যখন বলো যে বৌদি গরিব মানুষ, তাহলে কিছু করার নেই গো। তোমরা যদি বেশি সাপোর্ট করো, ভালোবাসা দাও, ঠিক বৌদি একদিন একটা নাইটি কেনার মতো পয়সা জোগাড় করতে পারবে, ঠিক আছে? কিন্তু এটা তোমাদের জন্যই, ঠিক আছে? আমি নিজে পারবো না, ঠিক আছে? তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তবে কিন্তু আমি একটা আগামী দিনে একটা নাইটি কিনতে পারবো, শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য, ঠিক আছে বন্ধুরা? তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ততক্ষণ আমার রান্নাটা হতে থাকুক, পুরো ভিডিওর সাথে তুমি থাকবে। এই দেখো রান্না আমি শুরু করে দিয়েছি। এই দেখো কড়াইতে কিন্তু আমার মাছ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো বৌদি এখন কিন্তু মাছ ভাজছে, বুঝতে পেরেছো? একদম গরম গরম করকরে মাছ ভাজা। দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার মাছ ভাজাটা নামিয়ে দেবো। এই দেখো যে সবজিগুলো কেটে রেখেছিলাম, এখন সেগুলো ভাজবো। তার আগে মাছটা নামিয়ে ফেলি। মাছ ভাজা খাবে, চলে এসো। এরকম মাছ থাকলে না এক পিস আর কিছু লাগে না, মাছ ভাজা আর একটা শুকনো লঙ্কা হলেই এনাফ, বলো তাই নাকি? বাবা পড়ে যাচ্ছিলো, দেখছিলে একদম পড়ে যাচ্ছিলো। এবার দিয়ে দেবো কি বলো তো, আলুগুলো দিয়ে দেবো তেলের পরে।
আমি স্ট্যান্ডটা নিয়ে আসি, স্ট্যান্ডটা রাখলে কী হবে, ফোনটা ধরতে আমার সুবিধা হবে। হাওয়াতে দরজা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বুঝলে বন্ধুরা। দেখো এই দেখো স্ট্যান্ড নিয়ে যাচ্ছি, আর স্ট্যান্ডটা দাঁড় করিয়ে তারপরে ভিডিওটা করলে কি সুবিধা হবে, না কি ওর ধরতে পারছি না, বুঝতে পেরেছো বন্ধুরা? তোমাকে পাগল করে দিয়ে, আমাকে পাগল করে দিয়ে, কচি কচি মন খেতে পারো। এই দেখো, দেখেছো এবার কত সুবিধা হচ্ছে বলো তো বন্ধুরা। কতটা ইজি হলো দেখো, এই ফোন ধরার থেকে কতটা ইজি হলো বলো। এবার দেখো সিমগুলো আমি দিয়ে দেবো এক এক করে। আমি যেভাবে বন্ধুরা সিমটা রান্না করছি, তোমরা বাড়িতে একবার এইভাবে তোমাদের বাড়ির মানে ফ্যামিলিকে রান্না করতে বলবে, দেখবে আশা করি ভালো লাগবে, এটুকু বলতে পারি। ঠিক আছে। সিমটা আসছিল। এবার আমি কি করবো বলো তো, লবণ দিয়ে দেবো, লবণ। দেখা যাচ্ছে রান্নাটা, দেখা যাচ্ছে না বলো? আচ্ছা উঁচু করে দিই।